এই পলিটিক্যাল কালচার আমাদের গড়ে তুলতে হবে। একজন মানুষ অহেতুক দেখলেই ভাই ভাই সালাম, এটা তো দরকার নাই, প্রয়োজনের কথাটা বলতে হবে। সুতরাং আমরা এটাই নির্মাণ করতে চাই যে প্রয়োজন হলে সব থেকে দামি গাড়িতেও চলতে হবে, প্রয়োজন হলে ফুটপাতে বসে ঘন্টার পরে ঘন্টা কথা বলতে হবে। যদি বাংলাদেশের প্রয়োজনে কোনোদিন প্রধানমন্ত্রী হওয়া লাগে, সেটা হওয়ারও মানসিক প্রস্তুতি থাকতে হবে। আর যদি কোনোদিন কিছুই না হওয়া লাগে, আমরা কিছুই হব না, সেই প্রস্তুতিও রাখতে হবে। কিন্তু জনবিচ্ছিন্ন হওয়া যাবে না। একটা এবং দেখেন, এই দোষটা কিন্তু শুধু বাংলাদেশের নেতাদের না, আমাদের জনগণের। আপনাকে ছোট একটা গল্প বলি। আমি কিছুদিন আগে বাড়িতে গেছি, তা আমি যেইখানটায় বসে সবসময় চা খাই, চা খেয়ে ওঠার পরে দেখলাম তিনি আমার বিল রাখতে চাচ্ছেন না। তো কেন? এর কারণ যেটা বুঝলাম, তিনি এখন মাঝে মধ্যে আমাকে টিভিতে দেখেন, সুতরাং মনে করছেন যে এখন আমার। তো আমি খুবই মাইন্ড করে বললাম যে আপনার কাছে চা খাই গত দশ বছর, জীবনে একদিন বললেন না যে বিল দেওয়া লাগবে না, আজকে বলতেছেন কেন যে বিল দেওয়া লাগবে না? এর মানে জাতিগতভাবে অন্যকে কুর্নিশ করা, সেজদা করা, চাটাচাটি করা, এটা আমাদের জাতীয় চরিত্র। ভাই, আমরা জনগণ যদি ভালো হয়ে যাই, একজন জাতীয় নেতৃবৃন্দ, একজন নেতা হেঁটে যাবেন, তাকে আমরা এত দৌড়দৌড়ি করবো কেন? সালাম দিব, প্রয়োজন হলে কথা বলবো।